ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো একটা স্টকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি, যেটা গতকালই আপডেট হয়েছিল এবং অফিসিয়াল খবর, এটা অফিসিয়ালি এক্সচেঞ্জকে আপডেট দিয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে আপনি যদি চার্টটা দেখেন গোটা দিন চুপচাপ ছিল, তারপরে হঠাৎ করে একটা দশ পার্সেন্টের বড় সড়ো স্পাইক মেরেছে, প্রায় এগারো পার্সেন্টের কাছাকাছি ক্লোজিং দিয়েছে। চার টাকা বাইশ পয়সা গতকালই বেড়েছে, মাত্র চল্লিশ টাকার স্টক উনচল্লিশ টাকা ছিল আর কি, সেখান থেকে তেতাল্লিশ টাকা আট পয়সা ক্লোজিং দিয়েছে। তো হঠাৎ করে এত বড় র্যালির পেছনে এর কারণটা কি? মানে এটা কিন্তু স্মল ক্যাপের মধ্যে একটু বড় ধরনের কোম্পানি, সাত হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটিতে এত বড় যে র্যালির পেছনে যেটা কারণ রয়েছে, র্যালি তো না, এটা স্পাইকই বলা যায়, হুট করে বেড়েছে। তো নিশ্চয়ই কোনো আপডেট রয়েছে, খবর রয়েছে, নাহলে এরকম রিয়াকশন কিন্তু শার্প রিয়াকশন কমই দেখা যায়। তো এই স্টকটিকে দিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নেব, আর সঙ্গে দেখে নেব এর যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো কেমন রয়েছে, লং টার্মের জন্য এটা কেমন। তো ইজি ইজি ট্রিপ প্ল্যানার যেটা আর কি, এটা কিন্তু একটা ভীষণ পপুলার স্টক এবং যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে ভালো রকম পারফরমেন্সই দিয়েছে। এখন পর্যন্ত আপনি যদি দেখেন, যদিও যে বোনাস বা স্প্লিট এরকম একটা কর্পোরেট অ্যাকশন হয়েছিল, তারপরেই কিন্তু এর মধ্যে একটু স্লো ডাউন হয়ে গিয়েছে এর শেয়ার দরের গতিটার মধ্যে। আপনি যদি দেখেন গত পাঁচ বছরে দেখুন চার্টটা এখনও আপডেট করেনি গুগল, এই এই মুহূর্তে আর কি দু হাজার বাইশের শেষ মুহূর্তে কিন্তু এই যে কর্পোরেট অ্যাকশনটা হয়েছিল, এটা যদি আপনি দেখেন অন্যখান থেকে দেখে নিই, দেখুন গত পাঁচ বছরে দুশো চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যেটা বোনাস বা স্প্লিট এই মুহূর্তে মনে পড়ছে না কি হয়েছিল। তো যাই হোক, এই লং টার্মে কিন্তু ভালো রকম রিটার্নই দিয়েছে যখন থেকে নেমেছে। তো এই স্টকটি যেটা ট্রাভেল এবং ট্যুরিজম নিয়ে কাজ করে, তো সকলেরই জানা যে এই ব্যাপারটা তারা কিসের ব্যবসা করে। তো এরা নতুন ব্যবসায় এন্ট্রি মারতে চলেছে এবং সেটা ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে। মানে কি হয় যে ইলেকট্রিক ভেহিক্যাল সেগুলোকে কিন্তু যারা ইলেকট্রিক ভেহিক্যাল তৈরি করে যে কোম্পানিগুলো, তো তাদের কাছ থেকে সরকারও কেনে সেই বাস বা ভেহিক্যালগুলো হয়, বা যে প্রাইভেট কোম্পানিও কেনে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেইন যারা কেনে আর কি এই এই ধরনের কোম্পানিগুলো যারা ট্যুর এবং ট্রাভেল নিয়ে কাজ করে, এ ধরনের কোম্পানিগুলো কেনে এবং সরকার কেনে, অন্যান্য কোম্পানিগুলো কেনে, কিন্তু এদের কিন্তু বেশি প্রয়োজন থাকে যে যারা ট্রাভেল এবং ট্যুর ট্যুরিজম নিয়ে ব্যবসা করে, তো এদের বাস কিনতে হয়। তো এরা কি করবে, মানে বাস না কিনে নিজেরাই বাস তৈরি করবে, যেটা মূল খবর। আপনি যদি আপডেটটা দেখেন দেখলেই বুঝতে পারবেন। দেখুন, Ease My Trip ventures into electric bus manufacturing. দেখুন, travel booking platform Ease My Trip dot com on Thursday announce It is venturing into electric bus manufacturing market through its new subsidiary Easy Green Mobility. তো এর যে সাবসিডিয়ারি রয়েছে ইজি গ্রিন মোবিলিটির মাধ্যমে তারা ইলেকট্রিক বাস ম্যানুফ্যাকচারিংয়ের দিকে কিন্তু হাত বাড়াচ্ছে আর কি। Easy Green Mobility will manufacture E V buses with Yolo Buses, যেটা another subsidiary of Easy My Trip. তো বুঝতে পারছেন, মানে ইয়োলো বাসের সঙ্গে যুক্ত হয়ে Easy Green Mobility electric bus তৈরি করবে, যে যে দুটোই কোম্পানি কিন্তু ইজ মাই ট্রিপের সাবসিডারি কোম্পানি। দেখুন, EaseMyTrip is investing two hundred crores for extensive R and D, products development and setting up a manufacturing plant over a period of two three years. আগামী দু তিন বছরের মধ্যে এই প্ল্যান্টটি তারা তৈরি করতে চলেছে, এই মানে ম্যানুফ্যাকচারিং ইউনিটটি তৈরি করতে চলেছে, যাতে তারা দুশো কোটি টাকার ইনভেস্টমেন্ট করতে চলেছে। The Indian electric bus market is expected to grow at a C A G R of twenty four percent from দু হাজার চব্বিশ টু দু হাজার তিরিশ। তো the establishment of Easy Green Mobility align with EaseMyTrip vision to capture the significant share of evolving market and capitalizing on the growing demand of for electric vehicle in India. তো বুঝতে পারছেন, মানে ইলেকট্রিক ভেহিক্যাল সেগমেন্টটা তো বর্তমানে দুর্দান্ত গ্রোয়িং একটা সেক্টর। আগামীতে এই সেক্টরটা, এই যে যে ভেহিক্যালগুলো চলছে, যেগুলোর ম্যাক্সিমামই যাতে আপনার ইলেকট্রিক ভেহিক্যালে পরিণত হয়, তার চিন্তাভাবনা নিয়েই চলছে। তো এক্ষেত্রে যেটা ব্যাপার হচ্ছে, এই মার্কেটটাকে, গ্রোয়িং মার্কেটটাকে দেখুন, যেটা চব্বিশ পার্সেন্ট সিএজিআর হিসেবে গ্রোথ করবে আগামী চার পাঁচ বছরে। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে। তো এই মার্কেটটাকে ক্যাপচার করার জন্যই কিন্তু এই যে পদক্ষেপটা। আর তাছাড়াও এই ধরনের কোম্পানি, এ ধরনের ব্যবসায় তো ভেহিক্যালের দরকার হয়। তো এটা অবশ্যই একটা ভীষণ পজিটিভ খবর এই কোম্পানির ক্ষেত্রে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু গতকাল বড় সড়ো এই রিয়াকশনটা দেখা গিয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন এরা বিজনেসটা, এদের যারা লং টার্মে যারা বিগিনার আর কি, এই স্টকটি সম্বন্ধে কম জানেন, তারা দেখে নিন যে তাদের বিজনেসটা কেমন রয়েছে। দেখুন, the company offers a comprehensive range of travel related products and service under flagship brand EaseMyTrip. Ease my trip তাদের ফ্ল্যাগশিপ ব্র্যান্ড, তার মাধ্যমে ট্রাভেল এবং রিলেটেড প্রোডাক্টস এবং সার্ভিস তারা প্রোভাইড করে। It is also provided end to end travel solution including airline ticket, hotels, holiday package, তারপরে rail ticket, bus ticket, taxis, সব ধরনের কিন্তু তাদের রয়েছে। And service such as travel insurance, visa processing, এ ধরনের কিন্তু ব্যবসা রয়েছে এবং এরা লিডিং ওটিএ প্ল্যাটফর্মার। দেখুন, Easy Trip Planner is the fastest growing, second largest and only profitable company in online travel portal in India. তো যতগুলো অনলাইন ট্রাভেল পোর্টাল রয়েছে তার মধ্যে এটাই একমাত্র কোম্পানি যারা প্রফিটে রয়েছে এবং এটা দ্বিতীয় বৃহত্তম কোম্পানি। আর ইজি ট্রিপ ফাস্টেস্ট গ্রোয়িং দ্বিতীয় বৃহত্তম কোম্পানি। তো বুঝতে পারছেন এদের বিজনেসে মানে এমনি অলরেডি যেটা বিজনেস করছে সেটাকে নিয়েও কিন্তু তারা ভালোভাবে এগোচ্ছে, সঙ্গে এই নতুন বিজনেসটা অ্যাড করতে চলেছে। এটা একটা ভীষণ ফিউচার ওরিয়েন্টেড একটা অ্যাপ্রোচ। তো এদের কিন্তু অনেক স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে, অ্যাকুইজিশন রয়েছে। তার মধ্যে সেই দুটো কোম্পানি, যে দুটো কোম্পানি ইলেকট্রিক ভেহিক্যাল বানাবে সেগুলো তো রয়েইছে। তো এই গেল তাদের বিজনেস। আপনি যদি মেইন এদের বিজনেস ভার্টিক্যালগুলো দেখেন, দেখুন এদের এয়ার প্যাকেজ থেকে ম্যাক্সিমাম রেভিনিউটা আসে। প্রোডাক্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, এয়ার প্যাকেজ থেকে সেভেন্টি পার্সেন্টের মতো এদের রয়েছে, হোটেল প্যাকেজ থেকে আঠেরো পার্সেন্টের মতো এবং অন্যান্য ক্ষেত্রে এগারো পার্সেন্টের মতো। অপারেটিং প্রফিট সেই এয়ার প্যাকেজ থেকেই বেশি আসে, তিরানব্বই পার্সেন্টের মতো, হোটেল প্যাকেজ থেকে ফাইভ পয়েন্ট আট পার্সেন্টের মতো, অন্যান্য থেকে এক পার্সেন্টের মতো আসে। এদের প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ এয়ার প্যাকেজের ক্ষেত্রে যদি দেখেন, তাহলে সেলস এবং সার্ভিস থেকে নাইনটি পার্সেন্ট, অ্যাডভার্টাইজিং থেকে সাড়ে ন পার্সেন্টের মতো আসে। হোটেল প্যাকেজের ক্ষেত্রে যদি আপনি এদের বিজনেসের ব্রেকআপ দেখেন, সেলস এবং সার্ভিস থেকে তিরানব্বই পার্সেন্ট, অ্যাডভার্টাইজিং থেকে সাত পার্সেন্টের মতো আসে। তো এরকম কিন্তু তাদের বিজনেস রয়েছে। এখন দেখুন এর মূল বিষয়, এদের বিজনেসের ডেটাগুলো কেমন রয়েছে, তাদের ফান্ডামেন্টালি কতটা স্ট্রং কিনা, তাদের বিজনেসের গ্রোথ আছে কিনা। এখন এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল সাত হাজার ছশো বত্রিশ কোটি, মানে একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এটার প্রাইস আর্নিং রেশিও আটত্রিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি তেত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সাড়ে তিন তিন টাকা ষাট পয়সায় রয়েছে, বর্তমানে তেতাল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু থ্রি পার্সেন্ট হিসাবে, ডিভিডেন্ডও ভালোই দেয়। এবার দেখুন এই কোম্পানির মূল বিষয়, তাদের বিজনেস, যে এক্সিস্টিং বিজনেস রয়েছে সেটাতে কেমন তাদের গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো একশো একচল্লিশ কোটি, তারপরে সেটা একশো আটত্রিশ কোটি, আর দু হাজার একুশে কোভিড টাইম ছিল তখন কমে গিয়েছিলো। তারপরে দেখুন দুশো তেত্রিশ কোটি দু হাজার বাইশে, দু হাজার তেইশে চারশো তিরিশ কোটি, তারপরে চারশো বিরাশি কোটি, চারশো পঁচাশি কোটি। কনসিস্টেন্টলি তারা তাদের বিজনেস বাড়াচ্ছে। যে এদের যদি আপনি দেখেন প্রফিটেবিলিটি, দেখুন দু হাজার কুড়িতে ছিল পঁয়ত্রিশ কোটি, সেটা এখন বাড়তে বাড়তে একশো সাতাশ কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে দুর্দান্ত কিন্তু গতি রয়েছে তাদের, যেটা বিজনেস তারা করছে সেটা মধ্যে। গত তিন বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখুন বাহান্ন পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ চল্লিশ পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে গত তিন বছরে। আর সেই অনুযায়ী স্টক প্রাইস সিএজিআর কিন্তু বাড়েনি এগারো পার্সেন্টের মতো। মানে এদিকে বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে, কিন্তু শেয়ার দরে সেই গ্রোথটা কিন্তু এখনও দেখা যায়নি।
আর রিটার্ন অন ইকুইটি যদি দেখেন গত তিন বছরে একচল্লিশ পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, মানে দুর্দান্ত গতি রয়েছে তাদের ব্যবসায়, সেই তুলনায় অনেকটাই কনসলিডেট করছে তার যে শেয়ার দরটা। তো এগুলোই লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সুযোগ হতে পারে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ব্যালেন্স শিটটা, ব্যালেন্স শিটে দেখুন চারশো একষট্টি কোটির দুর্দান্ত রিজার্ভ রয়েছে, খুব দ্রুত দুর্দান্তভাবে গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল একাশি কোটি, সেটা বাড়তে বাড়তে এখন চারশো একষট্টি কোটি। আর ঋণ খুবই সামান্য, ঋণ ঋণ নেই, একেবারেই ঋণ নেই, না লং টার্মে না শর্ট টার্মে না লিজ লাইবিলিটি, কোনো কিচ্ছুতে ঋণ নেই, ঋণ একেবারে জিরো। তো এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার। যে কোনো ব্যালেন্স শিটে ঋণ মুক্ত যখন হয় কোনো কোম্পানি, তখন তার বিজনেসের গ্রোথটা কিন্তু খুব দ্রুত এবং বড় হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই একটা ফার্স্ট ক্লাস এর যে ব্যালেন্স শিটটা রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে চৌষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে দুই পয়েন্ট সাতান্ন পার্সেন্ট, ডিআই রয়েছে দুই পয়েন্ট ষাট পার্সেন্ট, আর পাবলিক রয়েছে তিরিশ পার্সেন্টের মতো। তো মানে এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নও স্ট্রেংথ রয়েছে, সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এদের ব্যালেন্স শিট দুর্দান্ত স্ট্রং, আর মোট কথা তাদের বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে, ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন। তো সেই তুলনায় শেয়ার দরে একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ চলছে বলা যায়। তো এগুলো লং টার্ম যারা ইনভেস্টর আর কি, এই সুযোগগুলোর অপেক্ষায় থাকেন। তো যাই হোক, সঙ্গে এই আপডেটটি কিন্তু আলাদা মাত্রা যোগ করবে। এদের যখন এই প্ল্যান্ট তৈরির কাজটা শেষ হবে, যে তারা যেটা লক্ষ্যমাত্রা রেখেছে আগামী দু তিন বছরের মধ্যে তারা প্ল্যান্ট যে সেটা সেট আপের কাজ করে ফেলবে এবং তারপরে কিন্তু তারা নেমে পড়বে এই বিজনেসে। তো যাই হোক, এগুলো লং টার্মের ব্যাপার। এগুলো যে যে বিজনেসটা অলরেডি তারা করছে তার সঙ্গে এই বিজনেসটা অ্যাড হবে, সেটা রেভিনিউ অ্যাড হবে, সেটার প্রফিটেবিলিটি অ্যাড হবে, সেটা আসতে কিন্তু এখনও পাঁচ সাত দশ বছর দেরি রয়েছে। তো যারা লং টার্ম ইনভেস্টর এসব ভিউ নিয়েই কিন্তু আগায়। মানে একটা কোম্পানিতে আপনি দশ বছরের ভিউ নিয়ে যাবেন কেন? তাদের যে ভবিষ্যৎ চিন্তাভাবনা, তাদের যে বিজনেসকে বাড়ানোর চিন্তাভাবনা, সেগুলোকে দেখেই তো যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটা ভালো নাম্বার পাবে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত, এই আপডেটটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।